প্রকৃতির নতুন সাজ আর একদম কাছ থেকে মেঘেদের লুকোচুরি দেখতে চাইলে আপনাকে চলে আসতে হবে পাহাড়ের রানী বান্দরবানে। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি বান্দরবানের লামা উপজেলায়, যেখানে পাহাড় আর মেঘেদের সখ্যতা যেন চোখে পড়ার মতো। এই সফরে আমার রাত কাটবে মারাইংচা ওয়ার্ল্ড রিসোর্টে, পাহাড়ের গায়ে গড়া একটি প্রিমিয়াম কটেজ, যেন প্রকৃতির কোলে এক টুকরো বিলাসিতা। আর আজকের যাত্রা শুধু এখানেই থেমে থাকছে না, লামা থেকে প্রায় বিশ হতে পঁচিশ কিলোমিটার পাহাড়ি আঁকাবাঁকা পথ পেরিয়ে আমি পাড়ি দেব দেশের অন্যতম রোমাঞ্চকর আলীকদম হয়ে মিয়ানমার সীমান্ত সড়কের দিকে। চলুন প্রকৃতি আর রোমাঞ্চের এই যাত্রা একসাথে শুরু করা যাক। যেহেতু আমার বাড়ি বান্দরবান, তাই বাইকে করে রওনা দিলাম লামা হয়ে আলীকদম উদ্দেশ্যে। লামা ও আলীকদমে সহজে কিভাবে যাওয়া যায় এই বিষয় নিয়ে আমার চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে। আমার মতো যদি আপনারা সরাসরি বান্দরবান সদর থেকে এই দুটি উপজেলায় যেতে চান, তাহলে মেন রোড এড়িয়ে যাওয়াই ভালো, কারণ সেই পথে দূরত্ব অনেক বেশি, প্রায় তিরানব্বই কিলোমিটার। তাই আমি সেই পথ বেছে নিচ্ছি না, আমি যাচ্ছি ভিন্ন এক রুটে, রেচা চেকপোস্ট ফেলে সোয়ালক রুট ধরে। যে পথে গেলে দূরত্ব অনেকটাই কমে, তা হয়ে দাঁড়ায় মাত্র পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার। আমার মতো যারা বাইকে করে ভ্রমণ করেন তাদের জন্য এটি সবচেয়ে সুন্দর ও সহজ একটি রুট। এখানে নেই কোনো যানজট, চারপাশে শুধু প্রকৃতি আর পাহাড়ের সারি। সাপের মতো আঁকাবাঁকা পথে বাইক রাইড আর পাহাড়ের দৃশ্য দেখতে দেখতে কখন যে পথ শেষ হয়ে যাবে তা হয়তো বুঝতে নাও পেতে পারেন। বেশ কিছুক্ষণ রাইড করার পর অবশেষে আমি পৌঁছে গেলাম লামায়। লামায় আমার এক বন্ধুর বাড়িতে ব্যাগ রেখে রুবেল দাদাকে সঙ্গে নিয়ে আবার রওনা দিলাম আলীকদমের উদ্দেশ্যে। বলে রাখি, লামা থেকে আলীকদমের দূরত্ব মাত্র একুশ কিলোমিটার। পাহাড়ের গায়ে আঁকা অসংখ্য মনোমুগ্ধকর ভ্যালির কারণে এই দুটি উপজেলা পর্যটকদের কাছে ভীষণ জনপ্রিয়। এখানে রয়েছে মিরিঞ্জা ভ্যালি, সুখিয়া ভ্যালি সহ আরও বেশ কয়েকটি নয়নাভিরাম ভ্যালি। এই অসাধারণ সৌন্দর্যের জন্য অনেকের কাছে লামা এবং আলীকদম উপজেলা ভ্যালি রাজ্য নামেও পরিচিত।
আপনারা অনেকে লামা এবং বান্দরবান কিভাবে আসবেন সেটা সম্পর্কে সবার জানা আছে, তো যার কারণে আমি নতুনভাবে দেখাইলাম না। বাংলাদেশ হয়ে মিয়ানমারের সেই সীমান্ত সড়কের দিকে আজকে রওনা হচ্ছে। আমি এখন যে জায়গাতে আছি এটা হচ্ছে ছাগলখাইয়া। আমি অলরেডি লামা পার হয়ে গেছি, লামা পার হয়ে এখন আলীকদম রোডের দিকে ঢুকতেছি।
বান্দরবান থেকে আমি একা রওনা দিলেও লামা পৌঁছানোর পর ভ্রমণ সঙ্গী হিসেবে পেলাম লামা রুবেলদা আর মামাতো ভাইকে। তবে তার অফিসে কিছু কাজ থাকায় তাকে লামাতে রেখে আমি আর রুবেলদা রওনা হলাম সেই পথে। আমরা এখন যে রোডে বাইক রাইড করে এগিয়ে যাচ্ছি, এই পথটির সাথে আপনারা অনেকেই পরিচিত, বিশেষ করে যারা এই পথ ধরে মারাইংতং পাহাড়ের মেঘ আর পাহাড়ের অপূর্ব সৌন্দর্য উপভোগ করেছেন। আর যারা এখনও এই রোড বা মারাইংতং সম্পর্কে জানেন না অথবা এখনও সেখানে যাওয়ার সুযোগ হয়নি, তারা চাইলে I button বা কমেন্ট বক্সে গিয়ে ভিডিওটি দেখে আসতে পারেন। চলুন আবার ফিরে যাই আজকের রাইডে।
আমরা সে লামা থেকে আলীকদম হয়ে আসছি, বাট আলীকদম থেকে যখন এই যে পোয়ামুহুরী আমরা রওনা দিছিলাম তখন কিন্তু আসলে ভিডিও নিতে পারিনি, কারণ হচ্ছে সামনে অনেক বিজিবি সেনাবাহিনীর গাড়ি ছিল। কেননা নির্বাচন যেহেতু আসতেছে, তো সেহেতু আপনারা তো অবশ্যই জানেন যে চেকপোস্টের কীভাবে চেক করে থাকেন যে তারা। বান্দরবান থেকে আমি একাই রওনা দিছি, বাট আমার সাথে আছে আজকে আমাদের রুবেল দাদা। তো তারও একটা চ্যানেল আছে, এটা হচ্ছে রোড রাবান। তিনি কিন্তু আসলে মোটো ব্লগ করে। চলেন তাহলে যাওয়া যাক।
নির্বাচন খুব কাছাকাছি হওয়ায় পথে অনেক স্থানে ভিডিও করতে পারিনি, কারণ রোড জুড়ে রয়েছে অসংখ্য চেকপোস্ট। এরপর আলীকদম থেকে আমরা রওনা হলাম সেই পথে, যেটি পোয়ামুহুরী বা করুকপাতা রোড নামেও পরিচিত। এই যে আলীকদম হয়ে পোয়ামুহুরী সড়ক, যেটি আলীকদম জালানিপাড়া করুকপাতা হয়ে পোয়ামুহুরী পর্যন্ত বিস্তৃত। দুই হাজার সতেরো সালে চোদ্দই ফেব্রুয়ারি প্রকল্পটি অনুমোদন পাওয়ার পর এই সড়কের নির্মাণ কাজ শুরু হয়। প্রায় সাঁইত্রিশ কিলোমিটার দীর্ঘ এই পাহাড়ি ও দুর্গম সড়কটি নির্মাণ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। দীর্ঘ পরিশ্রম আর কঠিন পাহাড়ি চ্যালেঞ্জ পেরিয়ে এই সড়কের নির্মাণ কাজ শেষ হয় দুই হাজার বাইশ সালে জুন মাসে। আজ আমরা যে পথে রাইড করছি, এই রাস্তা শুধু যোগাযোগের মাধ্যম নয়, এটি পাহাড়, পরিশ্রম আর সাহসের এক জীবন্ত গল্প।
এই রোডে আসলে চলাচলের একমাত্র মাধ্যম হলো যেটা হচ্ছে বাইক। আপনি বাইকে করে যেতে পারবেন, বাট বাইক ছাড়া অন্য যানবাহনে এই রোডে চলাচল করে না। মোটামুটি যারা আন্দারমানিক থেকে শুরু করে যারা পোয়ামুহুরী ভিউ পয়েন্টে যারা যায় তারা সবাই কিন্তু বাইক নিয়ে যায়। আপনারা যদি যেতে চান অবশ্যই বাইক ভাড়া চালিত বাইক নিয়ে যেতে যেতে হবে।
আপনাদের আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, এই পথ ধরে কিন্তু আন্দারমানিক সহ মিয়ানমার বর্ডারে খুব কাছাকাছি পৌঁছে যাওয়া যায়। এই রোড জুড়ে চলতে গেলে পাহাড়ের বুকে বসবাসরত ম্রো ও ত্রিপুরার জনগোষ্ঠীর গ্রাম ও জীবনযাত্রার দৃশ্য চোখে পড়ে। আমরা বেশ কিছুটা পথ অতিক্রম করার পরেই আমাদের সামনে ধরা দেয় এক অসাধারণ ভিউ পয়েন্ট।
এই ভিউ পয়েন্টটি দেখতে কিছুটা বান্দরবানের থানচি উপজেলার তুমাতুঙ্গি আদলে তৈরি করা বলে মনে হয়, কারণ এর গঠন ও পরিবেশ অনেকটা তুমাতুঙ্গির ভিউ পয়েন্টের মতো। তবে তুমাতুঙ্গির মতো দেশের বিখ্যাত পাহাড়গুলো এখান থেকে দেখা যায় না, কিন্তু এই ভিউ পয়েন্ট থেকে আশেপাশে পাহাড় আর সাপের মতো আঁকাবাঁকা পাহাড়ি পথের অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায়। দুই হাজার সতেরো সালে চোদ্দই ফেব্রুয়ারি সীমান্ত সড়কের পাশাপাশি এই ভিউ পয়েন্ট নির্মাণ করা হয়, যা পোয়ামুহুরী ভিউ পয়েন্ট নামে পরিচিত। এটি নির্মাণের মূল উদ্দেশ্য ছিল দুর্গম পাহাড়ি এলাকার অপরূপ সৌন্দর্য, মেঘ, পাহাড় ও আঁকাবাঁকা নদীর দৃশ্য পর্যটকদের সামনে তুলে ধরা, পাশাপাশি পর্যটনের প্রসারের মাধ্যমে স্থানীয়দের কর্মসংস্থান সৃষ্টি এবং জীবনযাত্রার মান উন্নয়ন করা। তবে আমার ব্যক্তিগত মতামত থেকে মনে হয়, এত ব্যয় করে এমন কিছু অবহেলিত ভিউ পয়েন্ট নির্মাণের বদলে যদি এই দুর্গম এলাকাগুলোতে স্কুল বা স্বাস্থ্যসেবা কেন্দ্র নির্মাণ করা হতো, তাহলে এইসব সুবিধা বঞ্চিত মানুষের জীবন আরও একটু ভালো, নিরাপদ ও স্থিতিশীল হতে পারত বলে আশা করা যায়।
আমরা ভিউ পয়েন্টে কিছুক্ষণ থেকে এরপর রওনা দিলাম আবার সেই পথে, কিন্তু অর্ধেক পথে আমাদেরকে বিজিবি সাব জানিয়ে দেওয়া হয় আমাদেরকে নাকি আর যেতে দেওয়া হবে না, টুরিস্টদের এরপরে অ্যালাউ না।
ইচ্ছা ছিল পুরো রুটের সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরব, কিন্তু সেটা আর সম্ভব হয়ে ওঠেনি। এরপর আমি সিদ্ধান্ত নিলাম আজ লামায় ফিরে গিয়ে একটি সুন্দর কটেজে থাকবো এবং ভোরের পাহাড় আর মেঘের সৌন্দর্য উপভোগ করব। এই ভাবনা থেকে লামায় আবার ফিরে আসি। রবিলদার সঙ্গে বিদায় নিয়ে দিন শেষ টাকাতায় লারং রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে।
হ্যাঁ, আমরা সেই পোয়ামুহুরী থেকে সন্ধ্যা টাইমে এসে এখানে পৌঁছাইছি। এখন আছি আমি লারং রেস্টুরেন্টে। তো আমরা এখন যাব হচ্ছে মারাইংচা ওয়াইল্ড রিসোর্টে আর কি, এটা আর কি। ঠিক আছে, তাহলে যাওয়া যাক।
এই রেস্টুরেন্টটির অবস্থান লামা পৌরসভা মাস্টারপাড়ার সংলগ্নে। বিশেষ করে এই রেস্টুরেন্টের অনার ও স্টাফদের ব্যবহার আমার খুব ভালো লেগেছে, তারা ছিলেন ভীষণ আন্তরিক। বলে রাখি, বেশিরভাগ টুরিস্টদের কাছে জনপ্রিয় এই লারং রেস্টুরেন্ট, বুঝতেই তো পারছেন খাবারের মান কোন লেভেলে হতে পারে। এরপর আমার এক বন্ধু জানায় মেঘ আর পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে চাইলে সবচেয়ে ভালো হবে মারাইংচা ওয়ার্ল্ড রিসোর্টে। সেই পরামর্শ অনুযায়ী রাতে আবার রওনা হলাম সেই রিসোর্টে।
আমরা প্রায় পাঁচটা মিনিট বাইক রাইড করে আসার পর আমরা মারাইংচা ওয়ার্ল্ড রিসোর্টে এসে পৌঁছাইছি। এইসব কটেজ ছাড়াও আরো বেশ কয়েকটা তাঁবু ব্যবস্থা আছে। হ্যাঁ, এখানে চাইলে আপনারা কিন্তু তাঁবু নিয়ে থাকতে পারবেন। আমি আমি আজকে যে রুমে থাকবো ওই রুমটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। খুবই প্রিমিয়াম একটা রুম, বেশ পয়েন্ট আর কি। আচ্ছা আসেন, আমি একটু আপনাদেরকে দেখাই। এই যে এই পয়েন্টে এসে এখান থেকে কিন্তু আপনারা মেঘ উপভোগ করতে পারবেন আর সুন্দর ভিউ আপনাদের আপনারা কিন্তু উপভোগ করতে পারবেন। অবশ্যই আপনাদেরকে সকালে ভিউটা দেখানোর চেষ্টা করবো। এখন এখন দেখাবো হচ্ছে রুমের ভিউটা। আসেন রুমটা একটু দেখাই।
আমার এখানে এসে একটা জিনিস খুবই বেশি ভালো লাগছে, এখানে কিন্তু তারা ফুলের ফুল সাজিয়ে রাখছে। এটা যদিও বা এটা গাঁদা ফুল। আমি আজকে থাকবো যে এই রুমে, হ্যাঁ আপনাদেরকে দেখাই। মোটামুটি এই রুমে আপনারা প্রায় পাঁচ জনের মতো থাকতে পারবেন। আমি একটু বাথরুমটা দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে আসলে বাথরুম, যদিও এখন একটু অগোছালো আছে। যে এখানে ওয়াশ করে সে যখনই আসবে তখন কিন্তু এটা ওয়াশ করে দেওয়া হবে আর কি। সত্যি আমার কিন্তু আসলে এই পট হাউসটা সত্যি মানে আমার খুবই পছন্দ হয়েছে। আর হচ্ছে এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই যে নাইট লাইট, এখানে হচ্ছে আপনারা ফোন চার্জ দেওয়ার জন্য পয়েন্ট পেয়ে যাবেন। আর আমি আমি অবশ্যই আপনাদেরকে সকালে দেখানোর চেষ্টা করবো সকালে ভিউটা। সকালে উঠে আপনাদের সাথে কথা হচ্ছে আবার।
রাতে খেয়ে লম্বা একটা ঘুম দিয়েছিলাম। এরপর ভোর হতেই মামাতো ভাই আমাকে জাগিয়ে দিলেন মেঘ দেখানোর জন্য। সত্যি মেঘ আর পাহাড়ের মেলবন্ধন দেখে আমি অবাক হয়ে তাকিয়েছিলাম, প্রকৃতি এত সুন্দর কেন?
বাসায় থেকে আমাকে বলে দেওয়া হয়েছে যে কি মানে তুমি কোনো রিসোর্টের বা কটেজে তুমি একা থাকবে না, তো যার কারণে আমাকে সারা রাত কিন্তু সঙ্গ দিচ্ছে আমার দুই ভাই। এই যে এখানে হচ্ছে এম এস ব্লগ, ওর একটা পেজ আছে, তো আগে ভিডিও করতো বাট এখন সে ভিডিও করতেছে না। তো এরা দুইজন হচ্ছে আমাকে সঙ্গ দিচ্ছে সারা রাত।
ভিউটা দেখার ক্রেডিটটা আমাকে দিতে হবে, কারণ আমি ঘুম থেকে উঠে দিছি আপনাকে।
রাইট রাইট রাইট
বিজনেস নিয়ে একটু ব্যস্ত আছি, রিসোর্টে সময় দেওয়া লাগতেছে, প্লাস তো অফিস তো আছেই, তো যার কারণে হচ্ছে পেজে একদম কন্টিনিউ করা একদম ছেড়ে দিয়েছি।
হ্যাঁ হুম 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 হুম
দেখি ইন ফিউচারে আপনার সব কিছু সেটেল হয়ে যাওয়ার পরে যখন বিজনেসটা দাঁড় করাইতে পারবো, দেন তখন হচ্ছে কন্টিনিউ করবো, তখন তখন দেশে না দেশের বাইরে গিয়ে ব্লগ করবো।
হুম হুম হ্যাঁ হুম হুম
Thank you.
মারাইংচা ওয়াইল্ড রিসোর্টটা পাহাড়ের চূড়ায় নির্মাণ করায় এখান থেকে মেঘ ভালোভাবে উপভোগ করা যায়। পাহাড়ের গায়ে মেঘের খেলা দেখার অনুভূতি আপনাদের ভাষায় প্রকাশ করা সত্যি কঠিন। মনে হচ্ছিল মেঘগুলো যেন ধীরে ধীরে পাহাড়কে জড়িয়ে ধরছে, মুহূর্তে সরে গিয়ে নতুন রূপ দেখাচ্ছে। চারপাশে নীরবতা আর ঠান্ডা হাওয়ার ছোঁয়ায় মনটা অদ্ভুত এক শান্তিতে ভরে গেল। তবে এত সুন্দর প্রকৃতির মাঝেও কিছু মানুষের আচরণ সত্যি কষ্ট দেয়। যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলে তারা নিজেরাই এই সৌন্দর্য নষ্ট করে দিচ্ছে। তাদের এমন কাজ দেখে মনে প্রশ্ন জাগে, এরা কি সত্যি প্রকৃতি প্রেমী নাকি শুধু নামের জন্য প্রকৃতির কাছে আসে? ঠিক আমার মতো এখানে ঘুরতে আসা এক ভাইটাও একই প্রশ্ন।
ডাস্টবিন ইউজ না করে সবাই আর কি এখান দিয়ে ফেলে দেয়। তো এই এর ফলে আমাদের পরিবেশটা নষ্ট হচ্ছে, রিসোর্টের সৌন্দর্যটা নষ্ট হচ্ছে।
হুম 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 আসলে ঠিক, আসলে আসলে আসলে
এই ব্যাপারে আমি মনে করি রিসোর্ট কর্তৃপক্ষের একটা পদক্ষেপ নেওয়া উচিত।
ঠিক ঠিক। আমরা স্বাধীন বাংলাদেশে বসবাস করি, আমরা আমাদের ইচ্ছে মতো করব কাজ। এই বিষয় থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, কেননা দেশটা তো আমাদের, এটা কিন্তু কোনো রিসোর্টের মালিকের না, দেশটা হচ্ছে আমাদের সবার, আপনার আমার সবার।
অবশ্যই, কারণ আমরা অবশ্যই
বাইরে কান্ট্রি থেকে কেউ এসে ভালো ভালো তো আর কেউ আসবে না, আমাদের ভালোবাসতে হবে।
অবশ্যই।
এই দেশটা আমাদের, রিসোর্টটা আমাদের, আমাদের টাকাই হচ্ছে সব কিছু, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে।
দেশটা যেহেতু আমাদের, আমরা কি পারি না পরিষ্কার পরিচ্ছন্ন ও নিরাপদ দেশ গড়তে?
আসুন আমরা সবাই মিলে শপথ নিই, প্রকৃতিকে ভালোবাসবো, সম্মান করব, একসাথে গড়ে তুলব সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্ন ও নিরাপদ গর্বের দেশ। আপনারা অনেকে পাহাড়ের রিসোর্ট ভাড়া নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকেন, তাই আজ এই বিষয় নিয়ে জানতে চাইব যিনি রিসোর্টের ব্যবসার সঙ্গে সরাসরি জড়িত আছেন তার কাছ থেকে।
আমি একটা কমপ্লেন শুনি যে প্রাইস বেশি হয়ে থাকে রিসোর্টের, কটেজের দাম থেকে শুরু করে সবই, মানে তারাই বলে যে প্রাইস বেশি, অন্যান্য দেশে এতটা প্রাইস না।
বিজনেস তো বিভিন্ন রকম বিজনেস আছে, যেমন ট্যুরিজম বিজনেস, আমরা যেমন ট্যুরিজম বিজনেস করতেছি, আর আমাদের হচ্ছে বিগত যেভাবে মিরিঞ্জা যে রিসোর্টগুলো হচ্ছে আপনার বিজনেস পন্থী, যেমন হচ্ছে আপনার বিজনেস করার জন্য আসছে, বিজনেস করতে হলে হচ্ছে আপনার একটা ট্যুরিজম নিয়ে একটা আপনার ভালো একটা নলেজ থাকা লাগবে। এইটি পার্সেন্ট লোকের কিন্তু এইটিন পার্সেন্ট রিসোর্ট ওনারের কিন্তু আপনার বিজনেসের যে ট্যুরিজম নিয়ে একটা ধারণা থাকার কথা, ওই ধারণা কিন্তু ওদের থেকে নেই। তারা আসছে বিজনেস করার জন্য, যেভাবে হোক বিজনেস করবে। আর পাহাড়ে এসে প্রাইস বেশি হওয়ার কারণটা হচ্ছে পাহাড়ে কিন্তু নানান সুযোগ সুবিধা যেমন থাকে না, যেমন রিসোর্টের বিদ্যুতের সুবিধা এবং পানি তো আছে। আমাদের হচ্ছে পার্বত্য চট্টগ্রামে আপনার যখন ইয়া শীত ইয়া বর্ষার পর পরে কিন্তু পানির অভাবটা কিন্তু চলে আসে। এখানে পানি যেমন আমরা আমি আমার রিসোর্টের কথা বলি, আমার মারাইংতং পাহাড়ে হচ্ছে আপনার ইয়া ইয়া ডাউন the hill থেকে একদম নিচ থেকে হচ্ছে আমার পাহাড়ে পানি তুলতে কিন্তু তিন হাজার টাকা কস্ট হয়। আমার পানির এক হাজার লিটার কস্ট তিনশো টাকা, গাড়ি ভাড়া হচ্ছে সাতাশশো টাকা, তাহলে পানি থেকে নয় গুণ বেশি হচ্ছে আমার ক্যারি কস্টে। তো ওই হিসেবে আমার একটু প্রাইসটা একটু হাই নিতে হয় হিলে এসে। কিন্তু এছাড়া অনেকে আছে যেমন অসৎ ব্যবসায়ী, যারা সব কিছু সুবিধা পাওয়ার পরেও কিন্তু ওরা কি মানে যেভাবে হোক আমি বিজনেস করতে পারলে হলো আমার উন্নতি হলে হলো, এই ইন্টেনশন নিয়ে হচ্ছে আপনার ওর রিসোর্টটাকে গ্রো আপ করার চেষ্টা করে। রিসোর্ট এক্ষেত্রে গ্রো আপ হবে না। আপনার হচ্ছে আপনার আমাদের যারা ট্যুরিজম আসছে, ট্যুরিস্টরা আসতেছে, তাদের সাথে আপনার তাদেরকে হচ্ছে আপনার তারাও তো মানুষ, তারাও তো আসছে ঘোরার জন্য, আর টাকাটা ইনকাম কিন্তু তারাই করতেছে। হুম, টাকার মূল্যটা কিন্তু সবার কাছে একরকম, আমার কাছে যেমন তার তাদের কাছে তেমন। আমি হয়তো বা কিছু টাকা মুনাফা দিয়ে আমি রিসোর্ট দাঁড় করার চেষ্টা করতেছি, তারাও আসতেছে কিছু টাকা জমিয়ে আমার এখানে ঘোরার জন্য, প্রকৃতিটাকে প্রকৃতিটাকে উপভোগ করার জন্য।
আচ্ছা,
তো আমাদের ওই দুই দিকটা মিলে হচ্ছে আমাদের প্রাইসটা হচ্ছে রিজনেবল রাখা দরকার।
আমি রিসোর্ট যারা ব্যবসা করতেছে আমি তাদের কাছ থেকে আরেকটা বিষয় শুনি যে যারা যারা কটেজে কাজ করে মিস্ত্রিরা, তারা নাকি প্রচুর প্রচুর টাকা একটু বেশি নিয়ে থাকে, ঠিক না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আমাদের যে মিস্ত্রির কস্টটা একটু বেশি যায়, কারণ হচ্ছে আপনার একটা রিসোর্টের ক্ষেত্রে মানসম্মত ঘর নির্মাণের ক্ষেত্রে কিন্তু যে কেউ পারে না। যেমন আমাদের হচ্ছে আপনার একজন মিস্ত্রি আনতে হয় কোথা থেকে, খাগড়াছড়ি থেকে, তারা আসে প্রায় ডেলি পার ডে নেই প্রায় পঁচিশশো টাকা থেকে শুরু করে। তো ওই হিসেবে হচ্ছে ওদের মিস্ত্রির কস্টটা বেশি, কাজের কোয়ালিটির যেমন তেমন মিস্ত্রির কস্টটা সবসময় বেশি থাকে, আর তারা তো এখানেই থাকে, খাওয়া দাওয়া এখানে, তো ওই হিসেবে হচ্ছে আপনার কস্টটা একটু বেশি নেই।
আমি রাতে এখানে এসে খাবার সহ পট হাউসটি ভাড়া নিয়েছি ছয় হাজার টাকায়। আপনারা যদি আমার মতো পাহাড় আর মেঘের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে এখানে আসতে চান, তাহলে Travel Explorer Auvi চ্যানেলের সাবস্ক্রাইবার বললে বিশেষ ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাদের সকল ইনফরমেশন থাকবে ডিসক্রিপশন ও কমেন্ট বক্সে। বিশেষ করে এই রিসোর্টের ম্যানেজার শাহিনের ব্যবহার ও আন্তরিকতা আমাকে মুগ্ধ করেছে। আমার এই সফরে প্রিয় মানুষগুলো যে আন্তরিকতা, ভালোবাসা ও সময় দিয়েছে, তাদের প্রতি রইল গভীর কৃতজ্ঞতা ও ভালোবাসা। কিছু মানুষের রক্তের সম্পর্ক না থাকার পরেও তাদের ভালোবাসা মাঝে মাঝে আমাকে ভাবিয়ে তোলে। আপনাদের বলে রাখি, আমার এই চ্যানেলে খুব শীঘ্রই আসবে পাসপোর্ট ভিসা ছাড়া যেভাবে আমি ইন্ডিয়া গেলাম। ভিডিওটি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেশকে ভালোবাসুন, তার সাথে পরিষ্কার পরিচ্ছন্ন ও নিরাপদ রাখুন। দেশ কিন্তু আপনার আমার সবার।